Hello everyone, welcome to BSSEI Competitive YouTube channel. তোমাদের সকলকে জানাই স্বাগত আজকের এই গুরুত্ব। তোমাদের অনেকেরই RRB NTPC নিয়ে প্রচুর কোয়ারিজ আমি কিন্তু রিসিভ করেছি। কিরকম কোয়ারিজ? কোয়ারিজের মধ্যে রয়েছে মেনলি যে কবে Admit Card আসতে পারে এবং কবে আমাদের পরীক্ষা শুরু হতে পারে। কারণ আমরা তো ফর্ম ফিল আপ করেছি সেই 2024 সালে, তাহলে তার পরীক্ষা এখনো পর্যন্ত হচ্ছে না কেন? কারণ আমরা জানি যে RRB বা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে যে ক্যালেন্ডার পাবলিশ করা হয়েছিল সেই ক্যালেন্ডার অনুযায়ী বলা আছে যে এই বছরেও নাকি RRB NTPC এর ফর্ম ফিল আপ হতে চলেছে, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো নামগন্ধ নেই। কিন্তু কি করে হবে? তার আগে তো আমাদের 2024-25-এর NTPC পরীক্ষাকে কন্ডাক্ট করতে হবে। তো সেটা কবে হবে, Admit Card কবে থেকে মানে বেরোবে, সমস্ত কিছু তোমরা বুঝতে পারবে এই ভিডিওর মাধ্যমে। এবং তোমরা জানো যে এই আমাদের BSSEI কম্পিটিটিভের তরফ থেকে তোমরা কিন্তু একদম অ্যাকিউরেট ডেটা বা একদম পারফেক্ট তথ্য বা ইনফরমেশন কিন্তু পেয়ে থাকো। তো চলো শুরু করছি আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ সেশন। বেশি টাইম নেব না, একদমই ছোট্ট মতো একটি সেশন তোমাদের জন্য আমি প্রেজেন্ট করছি। তো দেখো, তোমাদের লেখাই রয়েছে যে RRB NTPC 2024-25 Admit Card কবে আসতে পারে এবং তার সম্ভাব্য তারিখ বলতে কবে থেকে পাবলিশড হবে এবং তার পাশাপাশি কবে থেকে পরীক্ষা শুরু হতে পারে। তো দেখো, আমরা যদি দেখি যে RRB একটা এক্সপেক্টেড মান্থ বলেছিল, RRB একটা এক্সপেক্টেড মান্থ বলেছিল যে এই মাস থেকে পরীক্ষা হবে, সেটা হচ্ছে কবে? সেটা হচ্ছে জুন মাসে, সেটা হচ্ছে জুন জুলাই মাসে RRB বলেছিল এক্সামটাকে কন্ডাক্ট করবে। এবং তার আগে RRB ALP এর পরীক্ষা হবে, তার আগে RRB RPF SI কনস্টেবলের পরীক্ষা হবে। এগুলো মানে যথারীতি কিন্তু কন্ডাক্ট হয়ে গেছে। এবং তাদের সমস্ত CBT 1 এর যদি বলা হয় যে কাট অফও কিন্তু পাবলিশড অলরেডি। তাহলে বুঝতে পারছো যে রেলওয়ে কতটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো আর কিন্তু হাতে বেশি সময় নেই, কারণ Admit Card তোমরা পেয়ে যাবে কবে থেকে? Admit Card তোমরা কিন্তু পেয়ে যেতে চলেছো, এটা হলো আমাদের এপ্রিল মাস, মে মাসে, ঠিক আছে? অ্যাডমিট তোমরা কিন্তু পেয়ে যাবে একদমই মে মাসে। কেন? আমি কিন্তু এমনি এমনি বলছি না। এই মে মাসে যে অ্যাডমিট তোমরা পাবে, আর এক্সামিনেশনটা হবে কবে? এক্সামটা হতে পারে বা সম্ভাব্য ডেট হচ্ছে 2nd of June.
ঠিক 2nd of June 2025, 2025-এর 2রা জুন থেকে তোমাদের RRB NTPC CBT 1 এর গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা শুরু হতে চলেছে। এটা একটা এক্সপেক্টেড বা সম্ভাব্য ডেট কিন্তু এটা। এবং তোমরা সকলেই জানো যে আমাদের RRB NTPC graduate level এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের ফর্ম ফিল আপের সংখ্যা কত, এবং সেটা আমি তোমাদের অলরেডি একটি রিলস এর মাধ্যমে তোমাদের বলে দিয়েছিলাম, ঠিক আছে? তো এই দুটো এক্সামকে কন্ডাক্ট করতে মোটামুটি ভাবে 2 থেকে 2.5 মাস কিন্তু সময় লাগবে। তো যেমন RRB বলেছিল যে জুন থেকে, যেমন RRB বলেছে যে জুন থেকে জুলাই এই সময়টা হচ্ছে নেবে কিসের জন্য, NTPC graduate level. আর NTPC graduate level শেষ হওয়ার পরেই কিন্তু শুরু হবে আন্ডার গ্র্যাজুয়েট লেভেল। তো তারও অ্যাডমিট কার্ড পেয়ে যাবে অন টাইমে, এবং সেটা আমি তোমাদের নোটিফাই করে দেবো, কোনো অসুবিধা নেই। তাহলে আজকের এই যে ছোট্ট সেশনে তোমাদের আমি কি কি বললাম, অ্যাডমিট কার্ড আসতে চলেছে নেক্সট মান্থ অর্থাৎ মে মাসে, এবং তার ঠিক পরের মাসেই তোমরা কিন্তু পেয়ে যাবে কি, সরি, তোমরা তোমাদের এক্সাম শুরু হতে চলেছে অর্থাৎ 2nd of June থেকে CBT 1, computer based test 1। ঠিক, হাতে কিন্তু জাস্ট আর বেশি সময় নেই, আর মেরে কেটে হাতে আমাদের 1 মাস থেকে 1.5 মাস সময় আছে একটা প্রিপারেশন নেওয়ার জন্য মোটামুটি ভাবে, ঠিক আছে? তো সেই প্রিপারেশনটিকে এখন থেকেই কিন্তু স্টার্ট করে ফেলো, এখন থেকেই কোমরটাকে কিন্তু বেঁধে নাও, ঠিক? এবং তোমাদের প্রিপারেশনের আমাদের জার্নিতে BSSEI competitive কিন্তু অলওয়েজ রয়েছে। এবং যদি তোমাদের মনে হয় যে BSSEI competitive তোমাদের সাহায্যের একটি সাথী হতে পারে, তাহলে অবশ্যই করে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যে তোমরা কি এই RRB NTPC free batch চাইছো কি চাইছো না, যেখান থেকে জাস্ট এই কয়েকদিনের মধ্যে একদম প্রিপারেশনটাকে বুস্ট আপ করতে পারবো, ঠিক? তো অবশ্যই করে কিন্তু কমেন্ট সেকশনে জানিও, এবং তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে পরবর্তী একটি গুরুত্বপূর্ণ সেশনে। তো যদি সেশনটা মনে হয় যে ফ্রুটফুল, তাহলে চট জলদি করে সেশনটিকে একটু লাইক করে ফেলবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে সেশনটিকে শেয়ার করতে ভুলবে না। Thank you everyone.